Hello friends, how are you? আশা করি সবাই ভালো আছেন। ডিজিটাল মার্কেটিংয়ের প্রথম ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা digital marketing full course in বাংলার প্রথম ক্লাস যেটা আমরা চালু করতে চলেছি। এই প্রথম ক্লাসে আমরা যে কাজগুলো শিখব সেটা হচ্ছে ক্রিয়েট এ ফেসবুক পেজ, অর্থাৎ একটি ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমরা শিখব। তারপরে দুই নম্বরে শিখব পেজ ফুল সেট আপ, পেজটাকে কিভাবে র্যান্ডমলি সাজাতে হয় অর্থাৎ ফুল সেট আপ করতে হয় সেটা আমরা শিখব। এবং handing over this page to the buyer, অর্থাৎ আপনার পেজটা কমপ্লিট করার পরে একটা বায়ারের কাছে আপনি পেজটা পৌঁছে দেবেন, সেই কাজটা আমরা দেখব যে কিভাবে একটা বায়ারকে, যে বায়ারের জন্য আপনি কাজটা করবেন সে বায়ারকে কিভাবে তার পেজটা দিবেন, অ্যাক্সেসটা সম্পূর্ণ দিয়ে দিবেন। তো এই সমস্ত করার জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে যেহেতু আমাদের সবার একটি অ্যাকাউন্ট থাকে, অবশ্যই আমরা অ্যাকাউন্টটা থাকবে। এরপরে আমরা যেখানে যেটা দেখতে পাচ্ছেন যে ইভেন্টের পরে সি মোর, এখানে যাব। যাওয়ার পর আমরা একটু নিচে আসবো পেজেস। পেজেসে আসার পর আমরা যেখানে প্লাস আইকনে যেটা দেখাচ্ছে create a new profile or page, আমরা এখানে যাব। যেহেতু আমরা একটি পেজ খুলবো আজকে, যেহেতু সবারই একটা অ্যাকাউন্ট থাকে ফেসবুক অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্টের ওপরে আমরা একটি পেজ খুলব। এই পেজটি খোলার জন্য এই যে পাবলিক পেজ যে অপশানটা আছে এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমরা গেট স্টার্ট, এটা যেমন আছে তেমনই থাকবে, আমরা শুধু গেট স্টার্টে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখন একটা পেজ নেম দেওয়া লাগবে। ধরেন যে আমরা একটা কি পেজ নেব, যে আপনাদের বাইরে যেরকম পেজের কথা বলবে, যে রিলেটেড হবে ই কমার্স বিজনেস হোক আর যাই হোক, আপনারা সেরকম নাম দেবেন। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি যে ডিজিটাল মার্কেটিং, পেজের নাম দিলাম ডিজিটাল মার্কেটিং। সম্ভবত এমনিতে নিবে না, তাই একটু ছাব্বিশ দিলাম, যেহেতু ছাব্বিশ সালে একটি ব্যাচ। ক্যাটাগরি, এখানে আমাদের কিছু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার পেজটা যেই ধরনের হবে সেই ক্যাটাগরিটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন এটা একটা ডিজিটাল মার্কেটিং, তাহলে এখানে আমাকে যদি আমি দিই ডিজিটাল ক্রিয়েটর, এরকম তো আসলে আসবে না, ডিজি সোশ্যাল মিডিয়া এজেন্সি, এরকম একটা ধরেন যে দেওয়া আছে, আমি এটাই নিলাম, চুজ করলাম। তারপর আরও চুজ করা যাবে যে সোশিয়াল সার্ভিস, এটা একটা দিলাম। এবার একটা কিছু বায়ো লিখতে হবে। এই বায়োগুলো যদি আপনারা আপনাদের পেজ লিস্ট অনুযায়ী, পেজের লিস্ট অনুযায়ী বায়োগুলো আপনারা চ্যাট জিপিটি থেকেও তৈরি করে নিতে পারেন, অথবা এখানে আমরা দিতে পারি যে Digital marketing S E O course Bangla দুই হাজার ছাব্বিশ একটা বায়ো লিখলাম, আপনারা আপনাদের মতো করে একটা বায়ো লিখে নেবেন। তারপরে ক্রিয়েট এ পেজ, এখানে একটু লোড নেবে, এ পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অলওয়েজ আমাদেরকে এটা দিয়ে দিয়েছে। এখানে আমাকে বলছে যে আপনি একটা ওয়েবসাইট কানেক্ট করেন, তো আপনার বাইরে যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা অবশ্যই এখানে কানেক্ট করে দেবেন। যেহেতু আমাদের কোনো ওয়েবসাইট নেই সেহেতু আমরা একটা ফোন নাম্বার দিয়ে এটাকে চালু করব। এর জন্য আমাদেরকে এখানে কান্ট্রিটা প্রথমে সিলেক্ট করা লাগবে, Bangladesh, number zero one seven nine seven four zero two seven six four number দিলাম। ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। লোকেশন এখানে দেওয়া লাগবে, যদি এগুলো না দেন তাও চলবে। আমি দিলাম অলওয়েজ ওপেন। পোস্ট কোডটা এগুলো আপনারা দিতে পারেন, এগুলো আনফর্চুনেটলি আপনার বাইরের কাছ থেকে নিয়ে নেবেন, আমি এগুলো দিচ্ছি না। তারপর আমি নেক্সটে চলে গেলাম। অ্যাড প্রোফাইল পিকচার, এখানে একটা প্রোফাইল পিকচার এবং কাভার আপনি এগুলো চাইলে অ্যাড করতে পারবেন, বা অ্যাড অ্যাকশন বাটন এটা চাপলেও আপনি কিন্তু করতে পারবেন। তো অ্যাড প্রোফাইল পিকচারের জন্য আমরা একটা প্রোফাইল পিকচার নেব এখান থেকে, যেহেতু আমাদের কাছে কোনো প্রোফাইল পিকচার এখন নাই। তো ডিজিটাল মার্কেটিং দু হাজার ছাব্বিশ এর জন্য আমরা একটা, সকলে কিন্তু ক্যানভা ইউজ করতে পারেন, জন্য গুগল ডক্সে যাবেন, নতুন সার্চ, এখানে আমরা নিলাম যে ক্যানভা, ক্যানভা একটা আছে, এখানে ফ্রি অনেক কাজ করতে পাওয়া যায়। এখানে আপনারা এই যে সাইনিং আর ই করে যেতে পারবেন, অথবা ফ্রি টিউটোরিয়াল যেতে পারবেন, ডিজাইন ফর স্টার্ট গুগল দিয়ে আপনারা এটা যেতে পারেন, গুগল অ্যাকাউন্টটা দিয়ে চালিয়ে যান। আমি একেবারে নতুন, একেবারে জিরো থেকে কাজগুলো শেখাচ্ছি, যেহেতু আপনাদের অনেকের সমস্যা হয় সব কিছুতেই। স্টুডেন্ট দিয়ে দিলাম। ক্যানভাতে কিছু স্ক্রিপ্ট আছে যেগুলো আমাদেরকে দিতে হবে, নাহলে তাদের এগুলো আমরা নিতে পারবো না। তো আমরা এখানে সাপোজ লিখে দিলাম এফ ফেসবুক লোগো, সার্চ দিলাম আমরা, অটোমেটিক অনেকগুলো লোগো আপনাকে সাজেস্ট করবে। এগুলো সব ফ্রি টিউটোরিয়াল, যেটা খুশি আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা এটাকে একটু ব্যবহার করছি, ধরেন সাপোজ এটা কাস্টমাইজ করতে পারবো আমরা, কাস্টম this template, যেটা হচ্ছে আমাদের টেমপ্লেট। এখানে আরও অনেক রিলেটেড আছে, আপনার যেটা দরকার সেটা আপনি নিতে পারবেন এখান থেকে, কোনো সমস্যা নেই। এর জন্য আমরা এটাকে কাস্টমাইজটা করতে পারবো যে ডিজিটাল মার্কেটিং, সাপোজ এটা আমি দিলাম, নিচেরটা কেটে দিলাম। এটা আমরা এই পারপাসে দেখতেছি, এটাকে আমরা এভাবে একটু সাজিয়ে নিলাম। ডিজিটাল মার্কেটিং, এটা আপনার ইচ্ছা মতো আপনি নেবেন, যা যেটা দরকার। এ বিষয়ে আমাদের একটি ক্লাস আছে ক্যানভার, যে ক্লাসটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো আমরা যা একটা সাধারণভাবে একটাই নিয়েছি, আর এটাকে আমরা আপলোড করব। সুন্দরভাবে ডাউনলোডে ক্লিক করবো। এখান থেকে পিএনজি অথবা জেপিজি, যেহেতু আমাদের জেপিজি সাপোর্ট করবে, জেপিজি আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর অটোমেটিক এটা ডাউনলোড হয়ে গেছে আমাদের। তারপর আমরা এখানে আসলাম, আসার পরে এখানে সার্চ দিলাম, এই যে এটা আমরা যেহেতু ডাউনলোড করলাম ফাইল, এই যে অটোমেটিক এটা সুন্দর হয়ে বসে গেছে। অর্থাৎ কোনো সাইজ জানা ছাড়া, কোনো কাজ জানা ছাড়া আপনি এটাকে নিতে পারবেন। এরপর যদি আমরা অ্যাড কভার ফটোতে যাই, আমাদের একটা কভার ফটো এখানে লাগবে, কভার ফটো আমাদের নাই। সেমভাবে আমরা কিন্তু ক্যানভাতে চলে যাব, যাওয়ার পর আমরা এখান থেকে আবার হোমে যাব। এটা আমাদের আর দরকার নেই, লোগো যেহেতু আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা এখানে করতে পারি নতুন টেমপ্লেট নেব। নেওয়ার পর এখানে আমরা জিজ্ঞেস করব যে F A C Facebook Facebook cover photo size, এই যেটা আমরা কভার ফটো সাইজটা কিনে নেব। এখানে আপনাকে কভার ফটো সাইজ দিচ্ছে আটশো বিশ গুণন তিনশো বারো। আমরা ক্যানভাতে চলে যাবো, এই যে কাস্টম সাইজ কত দেখলাম এখানে আটশো বিশ গুণন তিনশো বারো, আটশো বিশ গুণন তিনশো বারো। সাপোজ দিয়ে দিলাম হচ্ছে আপনার আটশো বিশ হচ্ছে তিনশো বারো। তারপর যে ক্রিয়েট নিউ ডিজাইন এখানে চলে যাব।
যাওয়ার পর এখানে আমরা অনেকগুলো টেমপ্লেট দেখতে পাচ্ছি। যদি এগুলো আমাদের না ভালো লাগে তো আমরা এলিমেন্টে যেতে পারি, অথবা ডিজাইনেও যেতে পারি। অনেকগুলো কাভার ফটো তারা আমাদেরকে সাজেস্ট করছে। তো আমরা যেহেতু একটা ডিজিটালের ই করতে চাচ্ছি, সো আমাদের একটু ওরকমভাবে নিতে হবে টেমপ্লেটগুলো। সাপোজ আমি এটা নিলাম, এটা মানে পেড ভার্সন। এখানে আপনাকে একটু দেখে নিতে হবে কোনটা ফ্রি দিচ্ছে আর কোনটা পেড। ক্যানভা প্রো, সাপোজ আমি এটা নিলাম একটা, মানে এডুকেশন পারপাসে। তারপর আমরা আমাদের মতো করে একটু সাজিয়ে নেব এটাকে। Digital marketing, এটাকে আপনারা আপনাদের নিজের মতো করে এটাকে কিন্তু নিতে পারবেন। তারপর এখানে একটা আছে ডিজিটাল মার্কেটিং, এটা কেটে দিলাম। এখানে লিখলাম যে full course Bangla Bangla suppose লিখলাম। এখানে আপনাদের একটা নাম্বার, যেটা ফোন নাম্বার যা যেটা সেটা দেবেন, হ্যালো এলিমেন্ট এগুলো দিয়ে দিবেন। আমি এগুলো এখন দিচ্ছি না, এগুলো আপনারা চাইলে দিতে পারবেন, অথবা এগুলোর জন্য আপনারা এখানে সুন্দরভাবে একটা সেটিংস আছে, এলিমেন্টে যাবেন, যাওয়ার পর এখানে যদি লেখেন যে এখানে আমরা হোয়াটসঅ্যাপটা সাপোজ অ্যাড করবো, আমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আইকনে যে সাজেস্ট করছে অথবা লোগো যাই নেবেন, আমরা লোগোটাই সাজেস্ট নিলাম। এখানে বিভিন্ন হোয়াটসঅ্যাপের লোগো দিয়ে দিচ্ছি। আমরা সাপোজ এটা নিতে চাই, এটাকে আমরা কাস্টমার সাইজ করে এখান থেকে এটাকে এখানে বসিয়ে দিতে পারবো, যে রিলেটেড থাকবে এইভাবে আমরা একেবারে সেম টু সেমভাবে কিন্তু বসিয়ে দিতে পারবো। এখন আমরা বিষয় হচ্ছে এখানে কিভাবে লিখবো। এখানে নেওয়ার জন্য আমাদের একটা সেম কাজ আছে, সেটা হচ্ছে আমরা এখান থেকে এই যে টেক্সটে যে অ্যাড টেক্সট নিতে পারি। এখানে একটা টেক্সট চলে আসছে আমাদের, এটা টেক্সট। যেমন আমি যদি দিই জিরো ডবল সেভেন সামথিং, যাই হোক এরকমভাবে আমরা এখানে সুন্দর করে বসিয়ে দিতে পারবেন। সেটা আমি আর দেখাচ্ছি না। এখানে ছবিটাও যদি এরকম দেখেন, এখানে একটা ছবি আপলোড, যেহেতু ওদের ছবি দেওয়া আছে, আমরা আমাদের একটা ছবি দিব। জন্য আমরা এখানে একটা এলিমেন্ট নেব, এখানে আপনি চাইলে আপনার নিজের ছবিও দিতে পারেন। ডিজিটাল মার্কেটিং একটা টেমপ্লেট আমার দরকার এখান থেকে এই ছবি দেওয়ার জন্য। বিভিন্ন পেইড ভার্সন তো সব রকমগুলো পাইবেন না আপনারা, যেটা ফ্রি পাবেন। সাপোজ আমি এটা নিতে চাই, অটোমেটিক এটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। এরপর আমরা যেটা করবো, এটাকে আমরা সুন্দর মতো আবার আগের মতো করে ডাউনলোড করে দেবো। পিএনজি আছে, জেপিজিতে নেব, পিএনজিতেও নিতে পারবেন, সমস্যা নেই। এরপর আমরা এটাকে ডাউনলোডে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অলরেডি এটা ডাউনলোড হচ্ছে, এখানে ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা যেটা করব যে আমাদের ফেসবুকে আবার আসবো, এখানে কাভার ফটো আমাদের দরকার। লোগোস ডিজিটাল মার্কেটিং এটা নিয়েছে, কাভার ফটোটা এখন এখানে অ্যাড হয়ে যাবে আমাদের। এই দেখেন কাভার ফটোটা কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে গেছে এখানে। এরপর যেটা আছে আমাদের অ্যাড অ্যাকশন বাটন, চাইলে আমরা এখানে অ্যাড করতে পারি একটা নাম্বার দিয়ে, বা মেসেঞ্জারটা যেখানে শো করবে যেটা আমরা পরবর্তীতে দেখাবো। তো এখানে আমরা এখন আর করছি না, নেক্সটে চলে গেলাম। এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে, যেটা আপনার কোড যাবে হোয়াটসঅ্যাপে। যদি আপনি এটা দিতে চান অবশ্যই দিবেন, অথবা আমরা আসলে যেহেতু একটা কাজ শিখছি প্রফেশনাল, আমরা এটা দিয়ে দিই। বাংলাদেশ, এই যে বাংলাদেশ নাম্বার দিয়ে দিলাম। সাপোজ আমার এই নাম্বারটা দিলাম, গেট কোড, কোড যাবে, কনফার্ম। এই কোড চলে আসছে, একটা হচ্ছে ছিয়াত্তর উনত্রিশ তিন, ছিয়াত্তর উনত্রিশ তিন, কোডটাকে কনফার্ম করে দিলাম। দেন আমরা এখানে নেক্সটে ক্লিক করব। ইনভাইট যদি আমি আমার ফ্রেন্ডগুলোকে পাঠাই, যে ফ্রেন্ডগুলো রয়েছে সেটা আমরা এখান থেকে পাঠাতে পারবো। অল সিলেক্ট করলে অল সিলেক্ট, আমি অল সিলেক্ট এখন করছি না, আপনারা অল সিলেক্ট করে দেবেন। আমি জাস্ট পাঁচজনকে পাঠাতে চাচ্ছি। তারপর আমি নেক্সটে ক্লিক করবো। এখানে page notification on your profile, প্রোফাইলে পেজ যদি আমাদের এগুলা থাকে, মানে কে লাইক করলো, কমেন্ট করলো, সব বিষয়গুলো যদি আমরা দেখতে চাই তাহলে একটা টিক মার্ক দিব। Marketing and professional email about your page, ইমেলে যদি কোনো আমরা নোটিফিকেশানগুলো নিতে চাই সব, তাহলে আমরা এটা অন করে এখানে একটা ইমেল যোগ করতে হবে। তো সেটা আমাদের দরকার নেই, সেটা আমাদের বায়াররা তাদের ইমেলগুলো অ্যাড করে নেবে। তারপরে আমরা এখানে নেক্সটে কাজ আবার ডানে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন অফিসিয়ালি আমাদের পেজটা ক্রিয়েট হয়ে গেছে। এখন পেজটা ক্রিয়েট হওয়ার পর যেটা আমাদের following zero, followers zero, following zero সবই জিরো দেখাচ্ছে। তো এর জন্য আমরা এখানে আরও কিছু বেশ কিছু কাজ আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে পারি আমরা, স্টার্ট উইথ ট্যুর। এখানে বিভিন্ন যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে জিরো জিরো সব দেখাচ্ছে, কারণ আমাদের পেজটা কেবল খোলা হলো, এখন আমাদের সেরকম কিছু করা হয়নি। তো এখানে আমাদের অনেকগুলাই যে হাইলাইট আছে এগুলো দেখতে পারবেন, যখন কিছু ভিডিও ছাড়বেন তখন দেখতে পারবেন, আর্নিংটাও দেখতে পাবেন। যদি আপনার প্রফেশনাল ভাবে পেজটা মনিটাইজেশন হয় তখন তারপর থেকে আর্নিং হবে। রিয়াকশানগুলো দেখতে পারবেন, অডিয়েন্স দেখতে পাবেন, ক্রিয়েট পোস্ট এটা আমরা এখন করব না। এখানে বিভিন্ন কাজ আছে যেগুলো আমরা একটু আসলে করি। প্রফেশনাল ড্যাশবোর্ডটা আমরা দেখলাম কি, তারপরে অ্যাড সেন্টারটা একটু গুরুত্বপূর্ণ। যখন আমরা নেক্সট ক্লাসে বিভিন্ন অ্যাডগুলো ক্রিয়েট করে দেখাবো আপনাদের, তখন অবশ্যই অ্যাড সেন্টারটা অবশ্যই দেখা হবে। ক্রিয়েট অ্যাডস, অ্যাড সেন্টার, তারপর হচ্ছে বুস্ট ইনস্টাগ্রাম পোস্ট, সেটিং, এগুলো সব আমরা দেখবো এক এক করে। Meta verified, lead center, Meta business. তো এই পর্যন্ত আমাদের একটা পেজ খোলা হলো। এখন বিষয় হচ্ছে আমাদের একটা পেজ খোলা হয়েছে অলরেডি। এই পেজটা যদি আমরা এখন আমাদের বায়ারকে হ্যান্ড ওভার দিই, তাহলে কি বায়ার আমাদের এই পেজটা হ্যান্ড ওভার দেওয়ার মতো হয়েছে? কিছুই হয়নি। এর জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের সেটিংসগুলো ঠিক করতে হবে। এর জন্য আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পরে অল টুলসে যাব। টুলসে যাওয়ার পরে কমেন্টসে যে বিষয়গুলো আছে এগুলো বায়ারকে অবশ্যই জিজ্ঞেস করে আমরা এগুলো সেট আপ করতে পারি। আমাদের এই পেজে এখন কিছু ফলোয়ার দরকার। এখন এই ফলোয়ারটা আমরা আনবো কোথা থেকে, এটা একটা বিষয়। তো এর জন্য আমরা অপশনালভাবে ক্রোমে যাব, এখান থেকে আমরা কিছু আনতে পারি। একটা সাইড আছে হচ্ছে বিডি ক্লিক সিএল, একটা ওয়েবসাইট আছে, এখান থেকে আমরা নিতে পারি। যে এখানে একটা ওয়েবসাইট, ওকে, যেহেতু এটা আমার খোলা আছে, যাদের খোলা নাই তারা সাইন ইন করবেন, আর যাদের খোলা আছে, যেমন আমার এটা খোলা আছে, লগ ইনে আমরা যাই, যদি লগ ইনে গেলাম, double seven eight three nine five double four five, আমি রোবট। এখানে আমাকে বলছে ট্রাফিক লাইটস, যেটা এটাতে বোঝা যাচ্ছে আমাদেরকে টিকমার্ক করতে হবে।
প্লেস ট্যাগ ইন মোটরসাইকেল নিয়ে নিচে। এরপর আমরা যদি সাইনিংয়ে ক্লিক করি, অটোমেটিক আমাদেরকে আমাদের অর্ডারটাতে নিয়ে চলে গেল। এরপর আমার এখানে কিন্তু ওয়ান টু এত ডলার আছে, আমি কিছু কাজ করেছি এখান থেকে, বেশ কিছু অর্ডার নিয়েছি। তো আমরা যেহেতু আমাদের ফেসবুকের জন্য এখানে কিছু আমরা নিতে চাচ্ছি, তো এই জন্য আমাদের ফেসবুক উপরে সিলেক্ট করা লাগবে। তারপর আমরা চলে আসবো Facebook followers, Facebook blue verified, অনেক কিছু আছে এখানে optional. Facebook page follower, B D page follower যদি আমরা দিই এখানে, এটা অ্যাভারেজ টাইম অনেক সময় দেখাচ্ছে, তো আমরা এটা অপশনাল করে রাখি, এটা আমরা নিব না। এগুলো কম সল কম সময়ের মধ্যে যাবে সেটা নেব। এক ঘন্টা দশ মিনিটের মতো লাগবে বলছে। এটা থেকে কি আর কোনো কম টাইমের মধ্যে আছে সেটা আমরা একটু দেখি। Facebook page follower, Facebook comments, এখানে সব কিছু নিতে পারবেন একটা পেজের জন্য। এখানে কিছু ইনস্ট্যান্ট থাকে, জায়গা আমরা উপর কাটাই নিচ্ছি, এটাই নিচ্ছি। এখানে আপনার তেতাল্লিশ মিনিট এখন দেখাচ্ছে। আমাদের কোয়ালিটি কত, এখানে আমরা কোয়ালিটি দিলাম দশটা, এমনি সাপোজ বোঝার জন্য আপনাদেরকে। এখানে একটু আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দেওয়া যাবে, দিতে হবে। এর জন্য আমাদের যেটা হচ্ছে পেজ, এখান থেকে আমরা লিঙ্কটা কপি করতে পারি। এখানে আমাদের কপি কন্ট্রোল সি টিপে কপি করলাম। এরপর যেহেতু আমরা এখানে ছিলাম, কন্ট্রোল ভি টিপে পেস্ট করলাম, দেন আমরা সাবমিট দিয়ে দিলাম। অর্ডার আইডি আপনাকে তারা দিয়ে দেবে এখানে, এটা হচ্ছে একটা তাদের অর্ডার আইডি। তো আমরা এখন যাব আমাদের পেজে, আমাদের কিছু কাজ করা হয়ে গেছে, জন্য আমরা এখানে একটা রিলোড নিব বা রিফ্রেশ। এখন দেখতে পাচ্ছেন এখানে জিরো, কিছুক্ষণ পরে এখানে দশটা ফলোয়ার চলে আসবে। এই পেজের এখন বিষয় হচ্ছে যে আমরা আমাদের ক্লায়েন্টকে পেজের অ্যাক্সেসটা কিভাবে দেব, এটা একটা আমাদের মূল বিষয় ছিল যে ক্লায়েন্টকে আমাদের পেজের অ্যাক্সেসটা দেওয়া। এই জন্য আমরা এই যে এখানে আসবো, সুন্দর মতো আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিই। ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পর এটা এখানে থাকতে পারে অথবা আপনারা টুলসে আসবেন। টুলসে আসার পরে যেখানে পেজ অ্যাক্সেস অপশানটা পেয়ে যাবেন।
এখন আমার এখানে আছে, আমি যেহেতু যদি আমার নিজস্ব পেজ হয়, আমি কোনো ডিজিটাল মার্কেটারকে অ্যাক্সেস দিতে চাই যে আমার পেজে সে অ্যাডগুলো চালাবে এবং আমার বিভিন্ন ইভেন্টগুলো ক্রিয়েট করে দেবে, তাহলে আমরা এই অ্যাড নিয়ে এখানে যাব। পিপল উইথ ট্রাক্স অ্যাক্সেস, এখানে যে অ্যাড নিউ আছে এটাতে আমরা ক্লিক ক্লিক করে তাকে অ্যাক্সেসটা দিব। এখানে অবশ্যই তাকে আমরা ইমেলে দিতে পারি অথবা ফেসবুক যদি তাকে পেজেই না তার আইডিতে দিই, তাহলে আমাদেরকে তার আইডিটা অবশ্যই নিতে হবে। তার আইডির সাথে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তাকে আমাদের ফ্রেন্ডে রাখতে হবে আমার এই ফ্রিল্যান্সার ইব্রাহিম এই অ্যাকাউন্টের সাথে। আর যেহেতু আমরা একটা বায়ারের জন্য ক্রিয়েট করেছি, তার জন্য আমরা অ্যাড নিউ দিয়ে তাকে এ অ্যাক্সেস দেওয়া মানে তাকে আমরা ফুল অ্যাক্সেসটা দিয়ে দিচ্ছি। সাপোজ আমি এখানে দিলাম যে এমজি, যে আমার এই অ্যাকাউন্টে আমি এটা চাইছি অ্যাক্সেসটা দিতে। এখানে ফুল কন্ট্রোল এনে অ্যাক্সেস করতে হবে, গিভ অ্যাক্সেস। আপনার যে মানে আপনার আইডি যেটা পাসওয়ার্ড, ফেসবুক আইডি, সে পাসওয়ার্ডটা এখানে আপনাকে দেওয়া লাগবে। আমরা সেটাকে আমরা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমরা এখানে কনফার্মে ক্লিক করব। তো একটু সময় নেবে, এই যে অ্যাক্সেসটা চলে গেছে আমাদের তার কাছে। এখন ইনি যদি আমাকে experience in thirty one days, অর্থাৎ একত্রিশ দিনের মধ্যে পেজটাকে অ্যাক্সেস করে, মানে তিনি অ্যাকসেপ্ট করে, তাহলে পেজটা র্যান্ডমলি তার কাছে চলে যাবে বা সে পেজটা পাবে। আর যদি না করে পেজটা আবার ব্যাক চলে আসবে আমার কাছে। এটা হচ্ছিল পেজ অ্যাক্সেসের যে বিষয়টা। এরপর আমরা যদি আমাদের পেজে আরও যাই, এটা আমাদের পেজ যেহেতু যে দেখেন যে আমরা দশটা ফলোয়ার এখানে করছিলাম, অর্ডার করেছিলাম, সে দশটা ফলোয়ার চলে আসছে এখানে অলরেডি এখন। এই ছিল। এখন এখানে আপনাকে বায়ার বলতে পারে যে আমাকে দশ হাজার দাও, বিশ হাজার দাও, তো আমরা সেভাবে এখানে যাব। যাওয়ার পর এখানে যে পেজ ফলোয়ার্স যেটা আছে, ফার্স্ট স্ট্রিট, এখানে কত টাইম, তেতাল্লিশ মিনিট, এখানে লিঙ্ক যে দেওয়া ছিল এখানে বলছে মিনিমাম দশ থেকে এখানে দশ কত প্রায় দশ লক্ষ নেওয়া যাবে একসাথে। কাস্টমার আমাকে বললো যে এখানে আমাকে দশ হাজার ফলোয়ার দাও। দশ হাজার ফলোয়ারের দাম আপনার আসবে ওয়ান পয়েন্ট এত সেন্ট, অর্থাৎ প্রায় দুইশো টাকার মতো চার্জ হবে। আপনি আপনার বাইরের কাছ থেকে এক হাজার টাকা পর্যন্ত চার্জ করতে পারবেন। অথবা অনেকগুলা এই যে ফেসবুকে আছে না, যে তারা শুধুমাত্র ফলো লাইক ফলো বিক্রি করেই কিন্তু একটা আর্ন করছে বা এরকম একটা এজেন্সি তৈরি করছে। যাতে আমি আপনাকে যে সাইটটা দেখালাম এই সাইটের মাধ্যমে অথবা আরও অনেকগুলো সাইট রয়েছে, এই সাইটের মাধ্যমে আপনারা এই ধরনের বিজনেসটা এখন থেকে করতে পারবেন। অর্থাৎ একটা আর্নিংয়ের প্রসেসটা প্রথম ক্লাসে আপনারা পেয়ে গেলেন। তো এই ছিল আজকের ক্লাস। নেক্সট ক্লাসে আমরা দেখব যে পেজটাকে ফুল সেট আপ এবং একটা পেজে আমরা পোস্ট করব, সে পোস্টটাকে কিভাবে অ্যাড করব বা ভিডিও বুস্ট করব, অ্যাড ক্যাম্পিং করব, এ সমস্ত বিষয়গুলো দেখব। তো যারা আমাদের এই কাজগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, দেন যাতে আমাদের সকল ভিডিও আপনার কাছে সকল আগে পৌঁছে যায়। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।